আছে। এই কন্ট্রোলারটা এক ভাই নিয়ে আসছে মেরামত করার জন্য। এই কন্ট্রোলারটা হলো ডাটাই কন্ট্রোলার 1000 ওয়াট, ইজি বাইকের ডাটাই কন্ট্রোলার 1000 ওয়াট। এই কন্ট্রোলারটার সমস্যা হচ্ছে মোটরে লোড নিচ্ছে না, যখনই পিক আপ ধরা হচ্ছে মোটর কিন্তু ঘুরতেছে না, মোটর জায়গায় ফেলে শব্দ করে, ঘ্যার ঘ্যার করে শব্দ করে মোটরের তারগুলো গরম হয়ে যাচ্ছে। মোটা যে মেন তিনটে তার গরম হয়ে যাচ্ছে, মোটরও গরম হয়ে যাচ্ছে, কিন্তু লোডটা নিচ্ছে না। এখন এই কন্ট্রোলারটা সমস্যা কি আমি দেখাবো। তার আগে দেখেন এই কন্ট্রোলারটা আমার কাছে এই ভাই নিয়ে এসেছে, তার আগে এই কন্ট্রোলারটা আরও এক মেকার ভাই ঠিক করার চেষ্টা করেছে। সে কিন্তু এই কন্ট্রোলার ঠিক করতে পারেনি, বরং ক্ষতি করে দিয়েছে। ক্ষতিটা কি করেছে দেখেন, সে আসল রোগ ধরতে না পেরে এই সিস্টেম আইসি পাল্টাতে গিয়েছে। এই যে সিস্টেম আইসিটা সে পাল্টাতে যেয়ে পাল্টাতে পারেনি, এখন এই পিনগুলো দেখেন নষ্ট করে দিয়েছে। সিস্টেম আইসির যে ছোট ছোট সংযোগগুলা, এই সিস্টেম আইসির যে ছোট ছোট এই যে পিনগুলা সংযোগ যারে কয়, এইটা ছিন্ন বিচ্ছিন্ন করে ছিঁড়ে কাটিয়ে ফেলেছে। এখন এইখানে কিন্তু সিস্টেম আইসি লাগানোর মতো কোনো অবস্থা সে আর রাখেনি। আর এই কন্ট্রোলারটার সমস্যা কী ছিল, ও লোক যদি কাজ জানতো বুঝতো তাহলে এক সেকেন্ডে এই কন্ট্রোলারটা ঠিক হয়ে যেত। আমি দেখাচ্ছি কোন সমস্যার জন্যেই আপনার মোটরটা লোড নিচ্ছিল না। দেখেন এইখানে যে মসফেট, এই তিনটে পার্টে মসফেট ভাগ করা আছে, এই দেখেন একটা দুটো তিনটি। এখন এই প্রতিটা সেকশনে ছয়টা করে মসফেট দিয়ে আছে নেগেটিভ লাইনই, আর পজিটিভ লাইনই আছে ছয়টা। এখন এই কন্ট্রোলারটার সমস্যা মূলত এই মসফেট ড্রাইভিং ছোট এই কুচো পার্সে আছে, এই কুচো পার্সে ছোট্ট একটা সমস্যা আছে, তার জন্যই কিন্তু মোটরটা লোড নিচ্ছিল না। ওই লোক এই কুচো পার্সের সমস্যা খুঁজে না পেয়েছে, আন্দাজে সিস্টেম আইসি লাগাতে গিয়েছে। সিস্টেম আইসি লাগাতে যেয়ে এই ঘাটগুলো ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। এখন আর এইখানে সিস্টেম আইসি লাগানোর মতো কোনো অবস্থা নাই। এখন এই মিটার দিয়ে আমি একটু মাপটা দিয়ে দেখাই। এই দেখেন ডিজিটাল মাল্টিমিটার, এই মিটারটা দিয়ে দেখেন, এইখানে দেখেন এই যে মসফেট, ছয়টা মসফেট, এই ছয়টা মসফেটরে নিয়ন্ত্রণ করে ড্রাইভিং করে। এইখানে কিছু পার্স আছে দেখেন, ছোট ছোট কুচা পার্স, তার ভিতরে এই দেখেন এইখানে মাঝামাঝি দেখেন একটা Y1 আছে, Y1-এর পিছনে একটা Y2 আছে, একদম এই Y1টার সামনে দুটো রেজিস্ট্যান্স আছে, এই দেখেন এই একটা আর এই একটা।
এই দুটো রেজিস্ট্যান্সের নাম্বার একটা হচ্ছে 100 হোমসের, মানে 10, মানে 100, আর এই পাশে সামনের পাশেরটা আছে, এই যে পাশাপাশি দুটো, এই দুটো রেজিস্ট্যান্স, সামনেরটা আছে 4701। এখন এই যে এই রেজিস্ট্যান্সটা, এই দেখেন, এই যেটা আছে 100K, মানে 100K এই রেজিস্ট্যান্সটার মাপটা আসবে ডিজিটাল মিটারে দেখেন 96 একটা মাপ এসেছে। এখন এই পিছন সাইডেও কিন্তু সেম সেই মালগুলোই আছে, Y1 Y2 আর সেই রেজিস্ট্যান্সগুলোই আছে। কিন্তু এইখানে একটা রেজিস্ট্যান্সের মাপ, এই দেখেন এইখানে যে 100 ওমসের এই রেজিস্ট্যান্সটার মাপ আসলো 96, আর পিছন সাইডের এই 100 ওমসের এই রেজিস্ট্যান্সটার মাপ আসলো কত দেখেন 1.118, 1.118। আর এই পাশেরটার মাপটা আসলো মাত্র 96। তাহলে আমার সমস্যাটা কি হয়েছিল? এই 100K Y1-এর মাথায় এই যে 100K এই রেজিস্ট্যান্সটা নষ্ট হয়ে গেছে। রেজিস্ট্যান্স যে কোনো কারণে নষ্ট হইতে পারে, এই রেজিস্ট্যান্সটা নষ্ট হয়ে গেছে, সেই জন্যই মূলত মোটরটা লোড নিচ্ছিল না। আমি যদি এই কন্ট্রোলারটায় ভোল্টেজ ঢুকাইয়ে মাপজোক দিতাম, এক সেকেন্ডের ভিতরে রোগটা ধরা পড়ে যেত। এইখানে ঠিক আবার একটা এই নাম্বারের রেজিস্ট্যান্স লাগাই দিলি কন্ট্রোলারটা আগের মতো সুন্দরভাবে চালু হয়ে যেত। কিন্তু উনি আসল রোগ ধরতে না পেরে এই সিস্টেম আইসিটা নষ্ট করে ফেলাইয়েছে, এর কানেকশনগুলো নষ্ট করে দিয়েছে। এই 6-7 হাজার টাকা দামের একটা কন্ট্রোলার এর লাইফটাই শেষ করে দিয়েছে। এরপরে আরও নতুন নতুন ভালো কাজ দেখাবো ভাই, ইনশাল্লাহ সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন যেহেতু এই কন্ট্রোলারটার সিস্টেম আইসির পিনগুলোর সংযোগ আর ভালো নেই, তখন এইটা ঠিক করা সম্ভব হবে না, তাই চালু করে দেখাতে পারলাম না।